যদি কেউ প্রয়োজনের সময় তোমার কথা মনে করে তাহলে দুঃখ পেও না। মনে রেখো, চারদিকে যখন অন্ধকার ঘনিয়ে আসে তখন প্রদীপের কথাটাই মনে পড়ে। কাল কী হবে জানা নেই, তাই জীবনের ছোট ছোট মুহূর্তগুলো থেকে নিজেকে খুঁজে নিতে হবে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সকাল থেকে খুব গরম, প্রচণ্ড গরম। তো আমি দাঁড়িয়ে আছি এই যে গাড়ির রাস্তার সামনে। আজকে প্রচুর গরম, এই গরমে কাজ করতে ইচ্ছে করছে না, তবু ঘরে একটা কাঁঠাল আছে, কাঁঠালটা ভাঙবো, তারপর রান্নাবাড়ি শুরু করব। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো আমি রান্নাঘরে যাই। এই দেখো একটা কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠালটা এখন ভাঙবো, ভেঙে তারপর সকালের খাবার দিব সবাইকে। তো দেখি কাঁঠালটা কেমন, চলো তোমাদের সঙ্গে ভেঙে দেখাই। এই দেখো, এই যে সকালবেলা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর হচ্ছে এই যে কাঁঠালে আঠা আছে। এই দেখো কাঁঠাল ভাঙা হয়ে গেল। এই যে এখন এটা নিয়ে ঘরে দেখি সবাইকে খাবার দেই, দুধ, মুড়ি আর হচ্ছে কাঁঠাল। তো চলো ঘরে যাই। এই দেখো বন্ধুরা, কাঁঠাল খাওয়া দাওয়ার পরে এই দেখো এই যে বাজার নিয়ে চলে আসছে আজকে। পেঁয়াজ, এখানে আছে ভেন্ডি, লেবু আর হচ্ছে তোমার এই যে শাক। আর এই পেঁপেটা হচ্ছে আমাদের গাছের পেঁপেটা পেরে নিয়ে আসলাম, এখন সিদ্ধ দেব। তো গাছের পেঁপে সিদ্ধ খেয়েই শেষ করছি। রোজ রোজ কি যে রান্না করি সেটাই ঠিক করে উঠতে পারছি না। তো দেখি এই যে শাক হবে, শাক রান্না করব আজকে। এই দেখো এই যে শাক নিয়ে আসছে, আর হচ্ছে পেঁপে সিদ্ধ দেব আর ডিম রান্না করব। ডিম ভেজে আলু দিয়ে তরকারি করব। তো চলো দেখি আমার কাজ শুরু করে দিই। এই যে শাকটা ভালোই আছে, শাকটা এখন বাছবো, বেছে নেবো। এটা হচ্ছে তোমার ঢেঁকি শাক। ডিম, ঘরে ডিম ছিল, এই যে ডিম ভেঙে নিলাম। এখন ডিম ভাজবো, ভাজে আলু দিয়ে তরকারি করব। প্রত্যেক দিন তো ডিম সিদ্ধ করে তরকারি করি, তো আজকে ডিম ভাজবো। এটাও একটা আলাদা রকম টেস্ট হয়।
এই যে গাছের পেঁপেটা কেটে নিচ্ছি, এই পেঁপে সিদ্ধ দিব। অনেক বিচি ছিল পেঁপে। সকালবেলা প্রচুর কাজ থাকে, অনেক কাজ একটার পর একটা করতেই হয়। আর রান্নাবাড়ি তো যে গরম পড়ছে আজকে, গরমে রান্না করাই সম্ভব না। তো না রান্না করলে আবার কি খাবো, সেই জন্য গরম বাদ দিয়েই রান্না করতে হয়। এই যে আমার রান্না হয়ে গেছে, ডিম ভেজে তরকারি করলাম, আর এই যে ঢেঁকি শাক আর পেঁপে সিদ্ধ, আর এই যে তোমার এই লেবু, সকালবেলার খাওয়া এই যে হয়ে গেছে, এখন খেতে দেব। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।